বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জামায়াতে ইসলামী শ্রীপুর ইউনিয়নের অন্তর্গত ৯ নং ওয়ার্ডের আজকের এই নির্বাচনী মিছিল শেষে আলোচনা সভায় উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী শ্রীপুর ইউনিয়নের সম্মানিত আমির স্যার মোহাম্মদ রুহুল আমিন। উপস্থিত আছেন অত্র ইউনিয়নের নেতৃবৃন্দ, ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার এই কথা যারা শুনছেন, যারা এই মঞ্চে আশেপাশে আছেন, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সদ্যই জামাতে যোগদান করেছি। আমি গতকাল আমিরে জামাত যে জামালপুরে এসেছিলেন সেই সমাবেশে যোগদান করেছি। আমি ইতিপূর্বে গণ অধিকার পরিষদ জামালপুর জেলা শাখার সিনিয়র সহসভাপতি ছিলাম। আমি সহ জামালপুর জেলার ছাত্র যুব গণ অধিকার পরিষদের প্রায় একাধিক নেতাকর্মী গতকাল আমরা যোগদান করেছি। আমরা কেন যোগদান করেছি? আমাদের কাছে মনে হয়েছে বর্তমান সময়ে বর্তমান বাংলাদেশে যারা জুলাইয়ের স্পিরিট ধারণ করে, জুলাই গণ অভ্যুত্থানকে ধারণ করে, বাংলাদেশকে ধারণ করে, বাংলাদেশের সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য প্রাণ উজাড় করবে এবং একটি ইনসাফ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করবে, সেটি হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী। আমরা যার কারণে আমাদের একটি প্রাণপ্রিয় সংগঠন, যে সংগঠনকে আমরা বাংলাদেশে দাঁড় করিয়েছিলাম, সেই সংগঠন থেকে আমরা এখানে এসেছি। আমি ঔদাত্ত আহ্বান জানাই, এদেশে ধর্ম পরিবর্তন করার চেয়ে দল পরিবর্তন করা অত্যন্ত কঠিন। যদি আপনার কাছে মনে হয় বাংলাদেশ জামায়াতে ইসলামী সত্য এবং ন্যায়ের পথে, ইনসাফের পথে বাংলাদেশের মানুষকে বিশ্বাস করাতে সক্ষম হয়েছে, আমি উদাত্ত আহ্বান জানাই আপনারা বাংলাদেশ জামাত ইসলামীতে যোগদান করুন। যদি আপনারা মনে করেন আগামীর পার্লামেন্টে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দের যাওয়া দরকার, 11 দলীয় জোটে বাংলাদেশ পার্লামেন্টে যাওয়া দরকার, তাহলে আপনারা বাংলাদেশ জামাত ইসলামীতে যোগদান করুন। এই সংগ্রাম যদি করতে ব্যর্থ হন, আমি দায়িত্ব কণ্ঠে বলছি, বাংলাদেশ অন্ধকারে নেমে আসবে। কিন্তু সে কথা মানেন আর না মানেন, বাংলাদেশে যে ফ্যাসিবাদ তৈরি হবে এটা শিওর দিয়ে বলে গেলাম।
যদি এখনই মোকাবেলা করতে ব্যর্থ হন, আগামীতে আপনাদেরকে এর খেসারত দিতে হবে। আমরা বাংলাদেশকে আর কোন ফেসিবাদের হাতে তুলে দেব না ইনশাল্লাহ। বাংলাদেশকে ইনশাল্লাহ ন্যায় ভিত্তিক একটি রাষ্ট্র গঠন করবো ইনশাল্লাহ। আপনারা সবাই যদি সহযোগিতা করেন, যারাই বলতেছে ভোট কেন্দ্রে যাইতে দিবে না, ভোট কেন্দ্রের পাশে তাদেরকে পাওয়া যাবে না। সন্ত্রাসী ভোট কেন্দ্রের পাশে থাকতে পারবে না। ভোট কেন্দ্রের পাশে তারাই যাবে যারা 17 বছর নিরপেক্ষ ভোটের আন্দোলন করেছে, যারা 17 বছর নিরপেক্ষ ভোটের আন্দোলন করেছেন, যারা ভোট দেওয়ার অধিকার যাদের ছিল না, তারা কখনোই এটা বলবেন না আমরা ভোট কেন্দ্রের পাশে কাউকে যাইতে দিব না। ধন্যবাদ সকলকে। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। সকলে আমার জন্য দোয়া করবেন। সকলের প্রতি আমার আন্তরিক আহ্বান, সবাই সবার জন্য দোয়া করবেন যেন আমরা সবাই মিলেমিশে একটি সুন্দর বাংলাদেশ গঠন করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।